ইতিমধ্যে হয়তো তোমরা জানো যে আমি ইন্ডিয়াতে এসেছি। এর আগে আমি পোস্ট করেছি, ছোট্ট একটা ভিডিও আমি ফেসবুকে দিয়েছি, ইউটিউবে আসলে দেয়া হয়নি। এসেছি মূলত 14 তারিখে, 14 তারিখ দুপুরে এখানে নেমেছি। তারপরে ওখান থেকে তোমার চেন্নাই এসেছি মূলত, চেন্নাইয়ের সিএমসি। তোমরা হয়তো অনেকেই নাম শুনে থাকবে যারা ইন্ডিয়ার চিকিৎসা নিতে এসেছিলে বা চিকিৎসা সম্পর্কে একটু ধারণা যাদের আছে। তো ওখান থেকে তোমার আরও 2-2.5 ঘন্টা লেগেছে আমাদের হোটেলে আসতে। হোটেল বলতে আসলে এক ধরনের সারভাইভ করা এখানে, যে আমি যেখানে বা আমরা যেখানে অবস্থান করি এখানে সবগুলো হোটেলই আসলে এমন যে তুমি আসবে, তোমাকে একটা রুম দেয়া হবে, কোনো রকম তুমি থাকতে পারবে এবং তুমি রান্না করে খাবে। হ্যাঁ, এখন খাবার যে বাহিরে পাওয়া যায় না ব্যাপারটা সেরকম না। খাবার বাহিরে পাওয়া গেলে এখানে দুইটা সমস্যা দেখা যায়। একটা সমস্যা হচ্ছে তুমি ওই রেস্টুরেন্টের পরিবেশের সাথে খাপ খাইতে পারবে না, তোমার ওই পরিবেশটা ভালো লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে খাবারের মানটা, যে আমরা যেটাকে স্বাদ বলে থাকি বা যেটা যেমন আমাদের খাইতে ভালো লাগে, এটা এখানে একেবারেই তেমন না। মানে তোমার একদিন খেয়েই ধরো যে রুচি কিন্তু দিল্লিতে চলে যাবে, ঠিক আছে, তুমি আর খাইতে পারবে না। তো মূলত এসেছি মূলত আমার মায়ের চিকিৎসার জন্য। যারা এটা আমি ইউটিউবে দেবো, মূলত যারা আমাকে ইউটিউব থেকে দেখছো, আমি চাইবো তোমরা আমার মার জন্য দোয়া করো, আমাদের জন্য দোয়া করো। এবং এখানে আমরা অবস্থান করছি খুব ছোট্ট একটা রুমে, এখানে 3টা বেড রয়েছে। এবং আমরা বেড কেমন হয় যে খাট থাকবে, তাই না, খাট বা যেমন হোক, মানে 3টা পায়া থাকবে, 4টা পায়া থাকবে, এরকম কোনো ব্যাপার এখানে নাই। এখানে যেটা হয়েছে, ধরো তোমার ওই যে ওই টাইলসের উপরে, মানে টাইলস উঁচু করেছে তারা, করে তার উপরে ধরো ওই যে এটাকে কি বলে ভাই, কনক্রিট বেড বলা যেতে পারে, ঠিক আছে। মানে ওই যে মাজার যেমন হয় না, মাজার তোমরা তো মাজার চেনো তাই না, উঁচু হয়, তো মাজার উঁচু করে তার উপরে ধরো একটা ফোম বিছায় রাখছে। মানে এখানে মানে এই বেডে না কখনো তোমার যে ঘুণ ধরার কোনো ভয় নাই, যে ঘুণে ধরে না, যে কাঠ থাকলে ঘুণে ধরে, এখানে বেডে কাঠই নেই, সুতরাং ঘুণে ধরার কোনো ভয় নেই। এবং এখানকার আমি যখন বাইরে যাচ্ছি, এখানে আমরা অনেক সময় বলি না যে তুমি যখন বিদেশে যাবে তখন ইংরেজি খুব কাজে লাগবে, এটা ওই যদি তুমি বিদেশ বলতে চেন্নাই বোঝো তাহলে এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে। হ্যাঁ, এখানে মানুষ ইংরেজি একেবারেই বোঝে না। আমরা যে এরিয়াতে আছি আর কি, আমরা আছি ভেলোরে। হ্যাঁ, তো এখানকার মানুষ ইংরেজি একেবারেই বোঝে না। তাদেরকে যদি গ্রামেটিক্যালি ইংরেজি তুমি বলো, গ্রামার দিয়ে যদি বলো, তাহলে কিন্তু তোমার দিকে মানে বোয়াল মাছের মতো হা করে তাকাবে। তুমি এখানে আসলে সবচেয়ে হিন্দি ভালো কাজ করবে এবং ঠিক একইভাবে কাজ করবে বাংলা, তারা বাংলাটা খুব ভালো বোঝে। এর কারণ হচ্ছে আমরা এখানে এত বেশি আসি, হ্যাঁ, তো পুরো সিএমসিতে তুমি যদি যাও, বা সিএমসি হচ্ছে হসপিটাল, হ্যাঁ, খ্রিস্টান মেডিকেল কলেজ, হ্যাঁ, সিএমসি। তো এখানে যদি যেমন আজকে আমরা গিয়েছিলাম, রেজিস্ট্রেশন করতে হয়। যখন পেশেন্টের যেদিন অ্যাপয়েন্টমেন্ট থাকে, যেদিন ডক্টর দেখবেন, তার আগে একটা রেজিস্ট্রেশন করে নিতে হয়। তো আমরা গিয়ে দেখলাম যে আসলে এখানে 90% পেশেন্ট হচ্ছে তোমার বাংলাদেশ, কলকাতা। হ্যাঁ, তো আমরা গিয়ে যেটা দেখলাম যে মানে তারাও বাংলাতেও বাংলা বলতে পারে, এমনকি যারা এখানে চাকরি করছেন সিএমসিতে তারাও মোটামুটি ভালো বাংলা জানেন এবং বাহিরের যে শপগুলো রয়েছে, সেই শপগুলোতে তারা বেশ ভালো বাংলা জানেন। তুমি ইংরেজি তাদেরকে বললে, তুমি যদি মনে করো যে আমার 2 মাস পর চেন্নাই যাওয়া আছে, আমাকে এখন ইংরেজি কোর্স করতে হবে, আমার মনে হয় এই ভুলটা তোমরা করবা না। তোমরা ইংরেজি কোর্স না করে একটা হিন্দি কোর্স করে আসবা, ঠিক আছে? এটা খুবই ভালো কাজে দেবে তোমাদের এখানে। এবং আমি যদি তোমাদের কিছু অভিজ্ঞতার কথা বলি এই আসার সময়, সেক্ষেত্রে একটু বলা যেতে পারে আমাদের যে ফ্লাইটটা ছিল এটা হচ্ছে ইউএস বাংলা, রাইট? ইউএস বাংলা না? ইউএস বাংলা। আমাদের ফ্লাইট ছিল 10টা 45-এ। ইউএস বাংলায় ওনাদের ব্যবহার খুব ভালো এবং আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওখানে ওনাদের যে চেকিং প্রসেসটা এটাও খুব ভালো ছিল। এবং আমি সম্ভবত ঘামছি, রাইট? তোমরা আমাকে যখন দেখছো তখন তোমরা নিশ্চয়ই কাঁথা বা কম্বল এগুলোর ভেতরেই আছো। চেন্নাইয়ে এখন তাপমাত্রা হচ্ছে 30-এর কাছাকাছি, সুতরাং বেশ গরম। এবং আমি যখন তোমাদের সাথে কথা বলছি ফ্যানটা অফ করে দিয়েছি যেন নয়েজটা খুব বেশি না হয়। হ্যাঁ, তো দেখো আমি ঘামছি। তো যেমনটা বলছিলাম যে কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো আমি। তাছাড়াও আমি প্রতিদিন আমার দিনটা কেমন যাচ্ছে এখানে, আমি যখন এখানে আসি বা আমি আসছি, আমার মেজো ভাই আসছে এবং মা আসছে, তো আমরা যখন এখানে আসি তো প্রপার ইনস্ট্রাকশন যেটা সেটা আসলে খুব ভালো আমরা পাইনি বা ইউটিউবে দেখে, হ্যাঁ কিছু তো অনেক কিছু হয়েছে উপকার। তো আমি যেটা করব, একটা সিরিজ আসবে আমার যে আমরা প্রতিদিন কি কি করছি এবং কোন সমস্যার মুখোমুখি হচ্ছি, এই ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলবো তোমাদের সাথে। তো যেমনটা বলছিলাম, আমার ইউএস বাংলাতে এসেছি, ওনাদের বিহেভিয়ার খুব ভালো ছিল, বিশেষ করে ওনাদের খাবার। আমার স্বাস্থ্য দেখলেও মনে হয় যে আমি খাবার খুব পছন্দ করি, দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, খাবারটাও বেশ ভালো ছিল। সব থেকে তোমার যদি বাজে অভিজ্ঞতা বলি সেটা হচ্ছে তোমার এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে যখন আমি ট্যাক্সিটা নেই। তবে এয়ারপোর্টের কথা যদি আমরা বলি, এটা তো আমরা তো নেমেছি চেন্নাই এয়ারপোর্টে। চেন্নাই এয়ারপোর্ট তো, চেন্নাই তো হচ্ছে এদের একটা কি ক্যাপিটাল, রাজধানী, রাইট? তামিলনাড়ু, ও তামিলনাড়ু,
তামিলনাড়ু রাজ্যের ক্যাপিটাল।
তামিলনাড়ু রাজ্যের ক্যাপিটাল। হ্যাঁ, তো এদের একটা প্রদেশ বলে তো না, প্রদেশ না, তামিলনাড়ু হচ্ছে তোমার প্রদেশ, প্রদেশের একটা রাজধানী হচ্ছে চেন্নাই। এবং এদের যে এয়ারপোর্ট, এখন তোমাদের বিভিন্ন রকম লাগতে পারে শুনতে, এদের এয়ারপোর্ট অনেক ভালো, মানে এমন নয় যে শুধু অবকাঠামোগতভাবে ভালো, সব দিক থেকে এরা খুব বন্ধুত্বপূর্ণ আমার মনে হয়েছে যারা এয়ারপোর্টে আসেন, ইমিগ্রেশনে যখন আমাদের ইমিগ্রেশনটা হয়। তো আমার মা শুধু স্বাক্ষর করতে জানেন, এটা আমাদের গর্বের ব্যাপার যে আমার মা শুধু স্বাক্ষর করতে জানেন। তো এমন হয়েছে ইমিগ্রেশনে যে আমি একটা কাউন্টারে, আমি যে খুব ভালো ইংরেজি পারি তা নয়, আমার মেজো ভাই খুব ভালো ইংরেজি পারেন, উনি লয়ার মানুষ, সুপ্রিম কোর্টের, হ্যাঁ, তো উনি ডিইউতে পড়েছেন, ওর ব্যাপারই আলাদা, হ্যাঁ। তো আমি ভালো ইংরেজি পারি ব্যাপারটা এরকম নয়। আমার মা টুকটাক বাংলা বলতে পারেন এবং সেটাও সাধু ভাষা তো দূরের কথা, চলিত ভাষাটাও হয়তো ওভাবে পারেন না। তো আমরা যখন বললাম তাদেরকে আমার মা আসলে একা এটা ম্যানেজ করতে পারবেন না, আমি বললাম যে আমার মা একলা একটা কাউন্টারে দিলে আসলে উনি বুঝবেন না। তো ওনারা বললেন যে এটা কোনো ব্যাপার নয়, এটা কোনো সমস্যা নয়। এবং আমি দেখলাম যে ওনারা যেভাবে হেল্পটা করেছেন, আমার মা উনি হিন্দি তো বোঝেনই না, ইংলিশ তো দূর কি বাত হ্যায়, বাংলাটা আঞ্চলিক ভাষাটা খুব ভালো পারেন, যেটা চেন্নাই এয়ারপোর্ট কেন, যেটা বাংলাদেশের অনেক জায়গাতেই অনেক মানুষ বুঝবে না। তোমার মার সাথে তারা খুব সুন্দর করে কি কি করতে হবে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। যেটা আমি বাংলাদেশে যখন আমাদের পাসপোর্টের জন্য আমরা দৌড়োদৌড়ি করি, তখন আমরা একজনের কাছে গিয়েছিলাম আমাদের পাসপোর্টের ব্যাপারে, যেমনটা যেতে হয় যে আপনি এত নম্বর কাউন্টারে যান, এত নম্বর কাউন্টারে যান। উনি এত বিরক্ত হলেন আমাদের ওপরে যেন মানে এই চেয়ারের দিকে সরাই কেন চেয়ার। আমি বলছি না যে বাংলাদেশে যারা আছেন তারা খারাপ ব্যবহার করেন, আমি এটা বলছি না। আমি শুধু এতটুকু বলছি যে আমি দুর্ভাগ্যবশত বাংলাদেশে সেই মানুষটার কাছে পড়েছিলাম যিনি একটু রাগী, আর এখানে হয়তো আমি সৌভাগ্যবশত ওই মানুষটার কাছেই পড়েছিলাম যিনি খুব ভালো। আমি এটা বলছি না যে বাংলাদেশে যারা পাসপোর্ট অফিসে আছেন বা যারা ভিসা অফিসে আছেন, ইন্ডিয়ান ভিসাতে আছেন, তারা খারাপ, আমি এটা বলছি না। মানে আমার দুর্ভাগ্য ছিল যে আমি এরকম একটা রাগী অ্যাংরি ওমেনের কাছে গিয়েছিলাম, ঠিক আছে। তো ওনাদের ব্যবহার অত্যন্ত ভালো। তো বাজে অভিজ্ঞতা যেটা হতে পারে তোমাদের যদি কখনো আসো, সেটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট পার হয়ে তোমাকে যখন, সরি হ্যাঁ, চেন্নাই এয়ারপোর্ট পার হয়ে ভেলোরে আসতে হবে, সিএমসি তো ভেলোরে। তো চেন্নাই এয়ারপোর্ট থেকে ভেলোর সম্ভবত 150 কিলোমিটার, রাইট? 150 কিলোমিটার। 150 কিলোমিটারের জন্য ট্যাক্সি ভাড়া সাধারণত এটা 2500 টাকার মতো হবে, কিন্তু এটা এখানে এমন একটা সিন্ডিকেট, তুমি এখানে আসলে ড্রাইভারকে পাবে না। হ্যাঁ, আমরা যাদেরকে বলি না যে দালাল কিছু, হ্যাঁ, যারা যাত্রী ম্যানেজ করে দেয়, এমন কিছু দালাল আসবে এবং এটা এমন একটা সিন্ডিকেট যে তোমার থেকে তারা 3500 টাকা নিয়েই ছাড়বে। তুমি যতই দৌড়াদৌড়ি করো, এয়ারপোর্টের ভেতরেও তোমাকে ট্যাক্সির ব্যবস্থা করে দেওয়া হবে, সেখানে 3500। তুমি যদি এয়ারপোর্ট আরও ধরো 10 মিনিট হেঁটে এয়ারপোর্ট বের হয়ে আসবে, সেখানেও 3500। তুমি সেখান থেকে বের হয়ে যদি আরও 25 মিনিট হেঁটে আরও বাইরে যাও ট্যাক্সি নিতে, ওই 2500ই কিন্তু থাকবে। তো আমি বলবো যে এয়ারপোর্টের ভেতরে যে ট্যাক্সির ব্যবস্থা করে দেয়, ওখান থেকে উঠে তোমরা চেন্নাইতে চলে আসবা। তো এটা খুব একটা খারাপ অভিজ্ঞতা ছিল আমাদের। কিন্তু যে ড্রাইভার ছিলেন ওনারা খুব প্রফেশনাল, ওনাদের কোনো বাজে বিহেভ নাই। হ্যাঁ, এবং খাবারের কথা বলবেন যে স্যার লাঞ্চ করবেন কি না। এমনকি এখানে এসে আমাদের হোটেলটা একটু ভেতরে, সার্ভাইভ করার মতো একটা রুম। তোমরা আমাকে ভিডিওতে দেখে এরকম ভেবো না যে স্যার তো বিশাল শান্তিতে আছে, বিশাল এয়ার কন্ডিশন রুম, বিশাল কিছু হাইফাই ব্যাপার, এরকম কিচ্ছু নয়। জাস্ট সার্ভাইভ করছি আমরা। তো যেমনটা বলছিলাম যে যখন আমরা আসলাম, তো আমরা হোটেল পর্যন্ত আসেনি আমাদের গাড়িটা, ট্যাক্সিটা আসে নাই। উনি আমাদেরকে তাদের ট্যাক্সি থেকে যখন নামলাম, তারপর উনি একটা অটো, টেম্পু, টেম্পু তোমরা বোঝো, টেম্পু আগে ছিল, হ্যাঁ, আমার বয়স তো আর কম হয় না, আমি টেম্পু দেখেছি, তোমরা হয়তো দেখো নাই। ও বটবট বটবট করে চলে, হ্যাঁ, ওটা আমাদেরকে ম্যানেজ করে দিলেন। এমনকি ড্রাইভার আমাদের হোটেল পর্যন্ত এসেছেন যে আমরা ঠিকমতো এসেছি কি না। তো ওনাদের এই ব্যাপারটা খুব ভালো। এবং চেন্নাইয়ে যখন আমরা এসেছি, আশেপাশের যে সবগুলো একটু দাম তোমার থেকে একটু বেশি নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, মানে এটা স্বাভাবিক। আর যেমন ধরো যে তোমার আমাদের যদি বাংলাদেশ হতো কী করতো, বাইরে একটা মানুষ দেখলে তো একটু দাম বেশিই চাইতো। তো এইরকম আসলে একটু দাম বেশি চাই, একটু ইয়ে করলে হয়ে যায়। তবে এরা আমার দুই দিনে যেটা মনে হয়েছে, হ্যাঁ দুই দিনে তো একেবারে আমি বিচার করতে পারবো না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে এখানে যে চুরি হওয়ার বা সিকিউরিটির যে ইস্যুটা থাকে এটা আসলেই নেই। এমনকি এখন আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন বাজে হচ্ছে তোমার 9:40, 9:45। এই সময়ে বাহিরের সবগুলো দোকান বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশে বিশেষ করে বগুড়ায় যেটা হয়, আমার বাড়ি তো বগুড়া, ধরো আমরা মার্কেটে যাই, মার্কেটে গেলে তুমি একটা জিনিস দেখবা, দেখে যদি না নাও কটমট করবে, হ্যাঁ দেখবে যে একটু রাগ হচ্ছে, মানে ব্যাপারটা এমন যে আপনি দোকানে ঢুকছেন মানে আপনি নেবেন না, না আপনি যাবেন কেন, এরকম। কিন্তু এই জায়গায় ব্যাপারটা এরকম নয়, তুমি জিনিস দেখলা, আবার তুমি নিলা না, অনেকক্ষণ দেখলা, তার সাথে কথা বলবা, হ্যাঁ, তারপরে তুমি যখন চলে আসবা তারা একটা thanks বলে। তো এই জায়গায় এই ব্যাপারগুলো আমার খুব ভালো লেগেছে। এবং মানে তুমি ইংরেজি না জানলে এখানে সার্ভাইভ করতে পারবে না, ব্যাপারটা একেবারেই তা নয়। তবে তুমি যদি গ্রামার ছাড়া ইংরেজি না বলতে পারো তাহলে তোমাকে সার্ভাইভ করতে হবে। এখানে গ্রামার ছাড়া ইংরেজি বলতে হবে। যেমন আমি একটু আগে বললাম যে would you please tell me, হ্যাঁ, যে where is the stationery shop, তো ওনারা আমার দিকে বোয়াল মাছের মতো হা করে তাকিয়েছিলেন। তখন আমি বললাম যে পেন পেন্সিল শপ, হ্যাঁ, যখন পেন পেন্সিল শপ ইধার হে ইধার হে, হ্যাঁ, এবং তুমি যখন এখানে আসবে তোমাকে কয়েকটা ওয়ার্ড জানলেই চলবে হিন্দি, এই যে কাহা পে, হ্যাঁ কাহা সে, এই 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 দুই তিনটা ওয়ার্ড যদি তুমি জানো তাহলে এই কাজ চলে যায় এখানে, আর কিছুই লাগে না। আর এখন আমি আর আমার মার কালকে অ্যাপয়েন্টমেন্ট আছে, আসলে কাল হচ্ছে, আমি আজকে ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। আজকে হচ্ছে কত তারিখ, 15 তারিখ, রাইট? 15 তারিখ রাত 9:45-এ ভিডিও রেকর্ড হচ্ছে। আমি আজকেই দেওয়ার চেষ্টা করব, তোমরা আজকেই দেখতে পারবে। এবং 16 তারিখে ডক্টরের কাছে আমাদের যাওয়া আছে, কালকে আমরা সারাদিন ডক্টরের কাছে থাকবো। এবং এই ভিডিওর উদ্দেশ্য শুধু এটা নয় যে আমি কি করছি সেটা জানানো, আমার যারা স্টুডেন্ট রয়েছে এটা আমার দায়িত্ব এটা আমার কর্তব্য যে তোমাদের কিছুদিন পর পরীক্ষা, বিশেষ করে এসএসসি 24 যারা, তোমাদেরকে হয়তো এখন আমি ক্লাসটা নিতে পারছি না, কিন্তু তোমাদের যে ইনস্ট্রাকশন দেওয়া, সাজেশন টাইপ, বা তোমরা কোন অধ্যায় পড়েছো, কোন কোন অধ্যায় পড়তে হবে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে, এই ইনস্ট্রাকশনগুলোতে আমি খুব দ্রুতই ফিরে আসবো। হ্যাঁ, হয়তো মাকে কালকে ডাক্তার দেখিয়ে উনি যেভাবে ইনস্ট্রাকশন দেবেন আমাদেরকে, সেই কাজগুলো চলতে থাকবে এবং সাথে সাথে আমি তোমাদের মাঝে ভার্চুয়ালি ফিরে আসছি। আমি তো ভার্চুয়ালিই ছিলাম, বাংলাদেশ থেকে ছিলাম এবং তখন চাইলেই তোমাদেরকে পড়াতে পারতাম। এখন হয়তো আর ওভাবে পড়াতে পারবো না, তবে তোমাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো। ওকে, তোমরা দোয়া করো, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।